ঘূর্ণাবর্তের জেরে টানা সাত দিন ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে এগারোটি জেলায়, ভিজবে কলকাতাও, এমনটা পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো এই ঘূর্ণাবর্তের জেরে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন এগারোটি জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বৃষ্টি কতদিন চলবে বিস্তারিত খবরগুলি জানতে হবে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। উত্তর বৃষ্টি থামার নাম নেই, দিনভর ভিজছে উত্তরবঙ্গের জেলাগুলি। ওদিকে রীতিমতো পুড়ছে দক্ষিণবঙ্গ। তবে আজ দক্ষিণের বেশ কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে আরও বাড়তে পারে দাপট, এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এর মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিবর্তন হবে, বৃষ্টি শুরু হবে জেলায় জেলায়। বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতায়। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়ায় ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিমি। পনেরো, ষোলো, সতেরো এবং আঠেরোই জুন দক্ষিণবঙ্গের সব জেলায় জারি থাকবে ঝড় বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার থেকে। মঙ্গলবার, বুধ এবং বৃহস্পতিবারে দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি বাড়বে। ওদিন গোটা দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এদিকে রয়েছে ঘূর্ণাবর্ত, আবার উত্তর পূর্ব ভারত থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জোরালো দক্ষিণ পশ্চিম বায়ু প্রভাব রয়েছে। এর জেরেই বাংলায় বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি চলছে, একাধিক জায়গায় দুর্যোগ। আপাতত পাঁচ দিন প্রবল বৃষ্টির দুর্যোগ চলবে উত্তরের জেলাগুলি। আজ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়িতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার কয়েকটি জায়গাতেও। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহায় ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।